আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের MH Creation-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। ঢাকা শহরের ওয়ারী এলাকায় অবস্থিত একটি বোটানিক্যাল গার্ডেন, যা পুরান ঢাকার ওয়ারীতে অবস্থিত। এর আয়তন 3.38 একর। অপরূপ সৌন্দর্যে ভরপুর একটি জায়গার সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই, যার নাম বলধা গার্ডেন। 1909 সালের দিকে ঢাকা জেলার বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নানা রকম ফুল গাছ ও দুর্লভ উদ্ভিদ এনে লাগান এই উদ্যানে। বলধা গার্ডেনে 800 প্রজাতির প্রায় 18,000 উদ্ভিদ রয়েছে। এখানে যেমন দেশ বিদেশের বিভিন্ন উদ্ভিদ রয়েছে, তেমনি দেশ বিদেশের খ্যাতিমান ব্যক্তিদের স্মৃতি জড়িয়ে রয়েছে। এই উদ্যানে একসময় সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছিল। নিয়মিত গান বাজনার আসর বসত। কর্মব্যস্ত জীবনে একটু প্রশান্তি পেতে পরিবার নিয়ে এখানে মানুষ ভিড় করতেন। নির্মল হাওয়ায় নির্জনে প্রাকৃতিক শোভা পান করতেন। বলধা গার্ডেন দুটি অংশ বিভক্ত, একটি অংশের নাম সাইকি এবং অন্যটি সিবলি। সাইকি অর্থ হলো আত্মা ও সিবলি অর্থ হলো প্রকৃতির দেবী। সাইকি অংশের প্রধান আকর্ষণ হচ্ছে নীল, লাল, সাদা, হলুদ জাতের শাপলায় ভরা অনেকগুলো শাপলা হাউস, বিরল প্রজাতির দেশি বিদেশি ক্যাকটাস, অ্যান্থোরিয়াম, ভূর্জপত্র গাছ, বিচিত্র বকুল, অ্যামাজন লিলি ও সুড়ঙ্গ সহ একটি ছায়াতর ঘর। অন্যদিকে সিবলি অংশের মূল আকর্ষণ হচ্ছে শঙ্খনদ, পুকুর, ক্যামেলিয়া, আশোক, আফ্রিকান টিউলিপস ইত্যাদি। এখানে আরও আছে সূর্যঘড়ি, জয় হাউস। বিশ্বকবি রবীন্দ্রনাথ এই জয় হাউসে বসে এখানকার ক্যামেলিয়া ফুলের সৌন্দর্য মুগ্ধ হয়ে তার বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন।
সপ্তাহের 7 দিনই সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত বলধা গার্ডেন পরিদর্শনের জন্য খোলা থাকে। প্রতিদিন দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত মধ্যাহ্ন বিরতির জন্য বলধা গার্ডেন বন্ধ থাকে। ঢাকার যে কোনো জায়গা থেকে যাত্রাবাড়িগামী বাসে চড়ে রাজধানীর সুপার মার্কেটের সামনে নেমে হাটখোলা রোড দিয়ে মিনিট পাঁচেক হাঁটলে বলধা গার্ডেনের দেখা মিলবে। এছাড়া বাসে করে গুলিস্তান এসে সেখান থেকে 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া সরাসরি বলধা গার্ডেন যেতে পারবেন। বলধা গার্ডেন প্রকৃতপক্ষে ফুল ও উদ্ভিদের একটি মিউজিয়াম। তবে সত্যিকারের একটি মিউজিয়ামও ছিল বলধা গার্ডেনে, তাতে কয়েকটি ধাতব মূর্তি ছিল। বলধা গার্ডেনে যেমন দেশ বিদেশের বিভিন্ন উদ্ভিদ রয়েছে, ঠিক তেমনি দেশ বিদেশের খ্যাতিমান লোকেরা বলধা গার্ডেনে দেখতে আসতেন। এখনও ঢাকাবাসীদের কাছে বলধা গার্ডেন নিয়ে আগ্রহের কমতি নেই। 1943 সালে নরেন্দ্র নারায়ণ চৌধুরীর মৃত্যুর পর কলকাতা হাইকোর্টের নিয়ন্ত্রণ ট্রাস্টের মাধ্যমে এর তদারকি ও পরিচালনা করা হয়। 1951 খ্রিস্টাব্দে পাকিস্তান সরকারের আমলে কোর্ট অব ওয়ার্ডস বাগানের ব্যবস্থাপনায় নিয়োজিত ছিল, কিন্তু তাদের দুর্বল ব্যবস্থাপনার কারণে বাগানের অবস্থার অবনতি হওয়ায় পাকিস্তান সরকার বাগানের ঐতিহ্য ধরে রাখার জন্য 1962 খ্রিস্টাব্দে বলধা গার্ডেনের ব্যবস্থাপনার দায়িত্ব দেয় পূর্ব পাকিস্তান সরকারের বন বিভাগকে। বর্তমানে এটি জাতীয় উদ্ভিদ উদ্যানের এখতিয়ারভুক্ত দূরস্থ বাগান। আপনি যদি প্রকৃতির কাছাকাছি থাকতে পছন্দ করেন কিংবা শান্ত শ্যামল গাছপালায় ভরা শুনশান সুনিবিড় জায়গায় নিজেকে কল্পনা করতে ভালোবাসেন, তাহলে প্রকৃতির মেলবন্ধনে হরেক রকমের গাছপালা নিয়ে ঢাকার বুকে তেমনই এক চিরপ্রশান্তির নীড় হয়ে আপনার সামনে হাজির হয়ে আছে বলধা গার্ডেন।
জমিদার নরেন্দ্র রায় চৌধুরীর আপন হাতে তিলে তিলে মনের মতো করে সাজানো এই উদ্যানটি দেখতে বেশ মনোরম লাগে। জমিদার সাহেব বাগানের গাছপালা সংগ্রহ করেন দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে। দুর্লভ প্রজাতির নানান উদ্ভিদ, রং বেরঙের নানান ফুলে ফুলে সাজান এই বাগানটিকে। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো এগুলোর বেশিরভাগই বিরল প্রজাতির, যা অন্য কোথাও পাওয়া দুষ্কর। আর বলধা গার্ডেনের এই বৈশিষ্ট্যই একে উপমহাদেশের অন্যতম ও এক ঐতিহাসিক উদ্যানে রূপান্তর করেছে। ব্যস্ত এই শহরে আপনি চলতে গিয়ে যদি অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েন, তবে যত্ন করে গড়ে তোলা এই অপার সৌন্দর্যে ভরপুর এই বলধা গার্ডেন নগরের প্রতিটি মুহূর্তের ক্লান্তি আপনার মোচন করে তুলবে, এ কথা আমি হলফ করে বলতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন বিদায় নিলাম বন্ধুরা, খোদা হাফেজ।